পানি ভাবে তৈরি হয়ে যাবে তালের অসাধারণ কেক আসসালামু আলাইকুম হ্যালো ভিয়া নোটস ফ্যামিলি কুকিং এ আজকে আমি পানির ভাবে তাল নারিকেলের কেক তৈরি করে দেখাবো এই কেক খেতে অনেক মজার আর তৈরি করা একদম সহজ আশা করছি আজকে এই তালের কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুটি ডিম এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি চিনি আপনাদের স্বাদ অনুযায়ী নিতে পারবেন বাড়ি এবার ডিম ও চিনিটা খুব ভালো করে ফেটে নিচ্ছি এটা ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে না আসে প্রায় তিন থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ফেটানোর পর চিনিটা খুব সুন্দর করে গলে গিয়েছে এবং এর কালারও চেঞ্জ হয়ে এসেছে এরপর এখানে ফ্রেশ তালের রস দিয়ে দিচ্ছি এক কাপ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্না করার রেগুলার তেল সাথে দিয়ে দিচ্ছি এক টি স্পুন এসেন্স এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মেশানো হয়ে গেলে একটি বলে আমি ছাঁকনি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা এবার এতে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি অন ফোর্থ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এবার এই শুকনা উপকরণ আমি ভালোভাবে চেলে নিচ্ছি তারপর আমি কেকের ব্যাটারের ভিতর এই চেলে রাখা শুকনো উপকরণ আবারও একবার চেলে নিচ্ছি এতে করে কেকের ব্যাটারটা স্মুথ হবে এবং কেক বেশি সফট হবে সবকিছু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই মিশানোর কাজটা একটু আলতো হাতেই করতে হবে ব্যাটার তৈরির সময় খুব না করাই ভালো আলতো হাতে এই সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি আর এই কেকের ব্যাটারের কনসেন্টেন্সিটি ঠিক এরকম হবে আপনারা দেখলেই বুঝতে পারবেন কেকের ঘনত্বটা কিরকম হবে এবার কেকের মোল্ড তৈরি করে নিব এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এর চারপাশে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে ব্রাশ করা হয়ে এলে এখানে একটি পেপার সেট করে নিব এবার সম্পূর্ণ কেকের ব্যাটার এই মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি এবার মলটাকে ধরে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি করে কোন এয়ার বাবার থাকলে তা বের হয়ে যাবে এবার এর উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো ও সাথে দিয়ে দিচ্ছি কালো ও হলুদ কিশমিশ এতে করে কেকটা দেখতে সুন্দর লাগবে কেকটাকে ভালোভাবে দেওয়ার জন্য একটি প্যানে কিছু পরিমাণ পানি নিয়ে এটাকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি এবার কেকের মোল্ড বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটি কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি কাঠি ক্লিন থাকলে বুঝতে হবে কেকটি হয়ে গিয়েছে এরপর কেকটা ভালো করে ঠান্ডা করে কেকের চারপাশে একটি নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়ে মোল্ড থেকে কেকটি বের করে নিব নিচে যে পেপার দিয়েছিলাম সেটাও আমি তুলে নিব দেখতে পারছেন কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে এই কেকটা খেতেও অনেক বেশি মজার আশা করছি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সবাই ভালো থাকবেন Allah habis